এই কি রে কি রে মধু মধু, আরে কি ছিল এটা? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সো অনেকদিন পরে আবারও চলে আসছি একটা ব্লগ নিয়ে। সো তিন মিনিটের এই ব্লগে আশা করছি আমার সাথেই থাকবে। বাসা থেকে বের হয়ে সোজা সিএনজিতে উঠলাম, তারপরে রাস্তার দুপাশের সৌন্দর্য উপভোগ করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাঙামাটি সরকারি কলেজের গেট। আর আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে রাঙামাটি কি আসলে সুন্দর? তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এসে ঘুরে যান, তারপরে বুঝতে পারবেন যে রাঙামাটি আসলে কতটা সুন্দর। সো এই যে কথা বলতে বলতে চলে আসছি, আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন যে আমি আজকে কোথায় এসেছি। সো অনেকদিন আগে বলেছিলাম যে আমাদের কালচারাল ইনস্টিটিউটের কাজ চলছিল, আমাদের যে বিল্ডিংগুলো ছিল ওগুলো হচ্ছে ভেঙে নতুন করে করা হবে। বিল্ডিংগুলো ভেঙে ফেলছে, এর জন্য অলরেডি সুন্দর একটা বিশাল মাঠ এখান থেকে বের হয়েছে। সো এই বছরের বিজু মেলা কিন্তু একদম জমজমাট হতে যাচ্ছে, কারণ মাঠ হচ্ছে বিশাল হয়ে গেছে, আর বিজু মেলা তো মানে পুরাই আগুন চলবে এই বছর। আর হ্যাঁ, এই বছর বিজু মেলা শুরু হবে তিন এপ্রিল থেকে, চলবে পুরো নয় এপ্রিল পর্যন্ত। সো আপনাদের সবাইকে অগ্রিম আমন্ত্রণ। ক্লাসরুমে আসার পরে একটু সারপ্রাইজ হলাম, কারণ এখানে এত ছোট্ট ছোট্ট সোনামণিদের ভিড়, ওদের প্র্যাকটিস চলছিল, প্রোগ্রাম আছে ওদের বিজুতে। আর এখানে ম্যাম আর সুপ্রিয়া দি একটা কাপড় নিয়ে টানাটানি করছিল, জানি না কোন কাজে ইউজ করবে ওইটা। সো ওখানে অনেক ভিড়, এজন্য বসার কোনো জায়গা ছিল না, যার জন্য আমি বাইরে চলে আসছি। এই যে ইতিদি, এনিদি, কন্যাদি এখানে আছে। সো বাচ্চাদের রিহার্সাল কমপ্লিট হবার পরে শুরু হয়ে গেল আমাদের আজকের মেইন পয়েন্ট, ইফতার পার্টি। সো আজকের ইফতার পার্টির অবস্থা একটু দেখুন। আর ইনি শুধু বসে বসে দেখছেন, সে নাকি ডায়েটে আছে, সে একদমই খাবে না। আর এদিকে ইতিদি সবাইকে ইফতার বিতরণ করছিল, সবাই বক্স বাটি যা পাইছে সব কিছু নিয়ে দাঁড়াই পড়ছে লাইনে। আর এদিকে ছোটদের লাইন দেখে লাইনে চান্স না পেয়ে একদম পিলারের সাথে জড়াজড়ি করছে দুঃখে। আহারে বেচারাগুলা লাইনেও চান্স পায় নাই, ইফতার তো দূরের কথা। এই যে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা কি সুন্দর করে খাচ্ছে, ওরা কিন্তু কিছুক্ষণ আগে ভীষণ সুন্দরভাবে ডান্স করছে, তো যার জন্য ওদের পেট একদমই খালি। তো সবাই যে যেখানে জায়গা পাইছে সেখানে বসে খাইতে ব্যস্ত। আর এদিকে আমিও কিছুদিন ধরে ডায়েটে আছি, এখন ওদের খাওয়া দেখে আমার তো ভীষণ খাইতে ইচ্ছে করছে, কি করবো বুঝতে পারছি না, দাঁড়ায় দাঁড়ায় দেখছি ওদেরকে। তো নিজেকে আর আটকে রাখতে পারলাম না, ফাইনালি নিয়ে ফেললাম অল্প। প্রত্যেকবার যা হয় আর কি, যে আজকে খাই কালকে থেকে খাবো না, এরকম। সো এরকম কার কার হয় সবাই কমেন্টস করে জানাবে। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে সবাই যে যার মতো বের হয়ে গেছে, আর আমাদের একটু রিহার্সাল বাকি আছে, আমরা ওইটা করছি। এই ছিল আজকের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ।